আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাইরা, আমি আপনাদেরকে lure fishing এর ব্যাপারে দু একটা টিপস দেওয়ার চেষ্টা করব। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা লুর আছে, এখানে frog lure আছে, তারপর আপনার এই যে সুইম বেট রিয়েলিস্টিক ফিশ যেটা, এটা আছে, তারপর আছে আপনার স্প্লায়ার, যেটা ওয়্যার কাটার স্প্লায়ার যেটা, এটা মাল্টি ফাংশনেবল। আর এই যে এখানে আছে baitcasting রিল। তো মূল যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব, অনেকেই যেটা জানেন না, নতুন যারা, পুরনো যারা আছে তো তারা তো জানে, কিন্তু নতুন যারা তারা জানে না যে কোন লুর কখন আসলে কিভাবে ইউজ করতে হয়। lure fishing এর ব্যাপারে একটা সবচেয়ে ক্রিটিক্যাল যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাকে লুরের সাইজ নির্বাচন, লুরের কালার নির্বাচন, এটা ফ্যাক্ট করে যে আপনি মাছ পাবেন কিনা। তো প্রথমে যেটা বলি যে লুরের সাইজ যেটা, এখানে দেখেন আমার কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের লুর আছে, যেটা দশ গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম থেকে চোদ্দ গ্রাম, আঠারো গ্রাম পর্যন্ত আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সফট লুর। তো এটা অনেক সময় দেখা যায় যে মাছের ধরন অনুযায়ী আপনাকে প্রতিনিয়ত লুর চেঞ্জ করতে হয়। তো এ হচ্ছে বিষয়। আপনি যদি দেখেন যে যে জায়গায় আছেন স্পটে, ওটাতে যদি বড় মাছ না থাকে, মিডিয়াম সাইজের মাছ বা ছোট টাইপের মাছ, তখন এই যে আট গ্রামের যে লুরগুলা আপনারা এগুলো ইউজ করতে পারেন। বা এই যে আরেকটা আছে, এটা হচ্ছে চার গ্রাম, এগুলো একদম ছোট মাছের জন্য। তারপর এই যে এগুলা, এগুলা বারো গ্রাম, এগুলা বড় মাছের জন্য। তো এই হচ্ছে বিষয়। এই যে এটা, এটা আবার আঠারো গ্রামের একটা লুর, এটা বড় সাইজের, এটা খুবই দারুণ একটা লুর। তো এই হচ্ছে আপনার লুরের যে ভ্যারাইটি, এটাকে আপনাকে রাখতে হবে বিভিন্ন কালার। এই যে কালো আছে, তারপর আপনার লাল আছে, হলুদ, কমলা কালার, এই যে সবুজ কালার। তো এই, এই বিষয়গুলা তাকে মাথায় রাখতে হবে lure fishing এর জন্য, যে বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার আপনি কালেকশন করবেন।
দ্বিতীয় বিষয় যেটা, আপনাকে লুর কালেকশনের পর কিছু অবশ্যই জরুরি, যেমন লুর কাস্টমাইজ করা। আপনি লুরকে কাস্টমাইজ করা জানতে হবে। নতুন লুর যখন আপনি আনবেন তখন দেখবেন যে লুরগুলো এরকম এরকম প্লেন থাকে, এই যে এটাকে ধরছে না। এভাবে আপনি হাত দিয়ে ঘষা দিলে দেখবেন যে লুরটা আপনার হাতে ধরে না। তো এটাকে আপনাকে একটু কাস্টমাইজ করতে হবে। যদি আমি স্প্লায়ার দিয়ে এটাকে এইভাবে ধরি, একটু হুকটা বাইরের দিকে চলে আসবে, তখন দেখবেন যে এই যে অটোমেটিকলি আমার হাতে কিন্তু ধরতেছে, এই যে হুকটা আমার হাতে ধরতেছে। তো যখন মাছের মুখে যাবে, যদি অনেক সময় চাপ নাও দিতে পারে, তখন আপনি হিট করলে দেখবেন যে যদি এটা যদি না ধরে তাহলে সোজা মুখ থেকে বেরিয়ে আসবে। আর যখন আর যখন আপনি এটাকে একটু একটু হালকা উপরের দিকে দিবেন তখন এই যে এভাবে ঠাস করে মুখের মধ্যে বেরিয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় যেটা জরুরি বিষয়, সে আপনি লুর আনার পর লুরের এই যে এই যে চোখগুলা এগুলো উঠে যায়। অনেক সময় দেখা যায় যে দুইবার তিনবার থ্রো করার পর বা মাছ অ্যাটাক করার পর এটা উঠে যায়। এখানে এখানে সুপার গ্লু, তারপরে এই যেখানে ওয়েট আছে এই ওয়েটের মধ্যে সুপার গ্লু দিয়ে এগুলাকে আপনাকে ফিক্স ফিক্স করতে হবে। ফিক্স করার পর এগুলো আপনার দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, আপনার লুর নষ্ট হবে না। তো এই ছিল আসলে আজকের ভিডিওর উদ্দেশ্য, যে আপনাদেরকে বলা যে আপনি আপনার লুরগুলো কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করবেন। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, লুর ফিশিংয়ে যদি আপনাদের আগ্রহ থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো মন্দ লাগা, কোন বিষয়ে ভালো লাগেনি সেটাও জানাবেন। ভিডিও কোথা থেকে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।